আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। একজন মুরব্বীকে পেয়েছি, ভ্যান চালক, ওনাকে দাঁড় করিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার কাছে আছে চিনি, সেমাই, একটি লাচ্চা, একটি হচ্ছে সেমাই, এছাড়াও রয়েছে মুড়ি।
জি জি
এগুলো আপনি পেতে পারেন। এর জন্য কি করতে হবে আপনাকে জানেন?
ইনশাআল্লাহ।
এই চারটা আইটেমের জন্য চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, ঠিক আছে?
জি জি
প্রথম প্রশ্ন আপনার জন্য। আমাদের কাছে কোনো প্রশ্ন অবশ্য প্রিপারেশন নেওয়া নাই, তারপরও হঠাৎ আমরা যাকে যেরকম পাবো তাকে সেভাবে প্রশ্ন করে দেওয়ার চেষ্টা করব।
জি।
আচ্ছা, আমাদের সর্বশেষ নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মারহাবা, মারহাবা, মারহাবা। তার আমরা, আপনি কিন্তু মুড়ি জিতে নিয়েছেন অলরেডি। এবার আছে একটা সেমাই।
জি
সেমাইয়ের জন্য প্রশ্ন, আমাদের মহাগ্রন্থ আল কোরআনে সর্বমোট কতটি সূরা আছে?
সেটা আপনার
বাইরে থেকে বলবেন না,
খেয়াল হচ্ছে না আমার।
খেয়াল হচ্ছে না। আচ্ছা দর্শক, আপনারা পারলে কমেন্ট করে জানাবেন। এইটা আপনাকে আরেকটা অপশন দিচ্ছি, সূরা ইখলাস আপনাকে বলতে হবে এখন।
সূরা ইখলাস।
সূরা ইখলাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মারহাবা, মারহাবা, এটা খুলেন তো। মারহাবা, আলহামদুলিল্লাহ, তিনি দুইটা জিতে নিয়েছেন। এবার সেমাইয়ের প্রশ্ন, এটা খুলেন, এটা খুলেন, এটা খুলেন। এবার সেমাইয়ের প্রশ্ন। সেমাইয়ের প্রশ্নটা হচ্ছে সূরা কাউসার পাঠ করতে হবে আপনাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। তার মানে তিনি প্রথমে মুড়ি জিতেছেন, মুড়ি নেন।
জি জি
এরপরে জিতলেন আপনি সেমাই, তারপরে জিতলেন লাচ্চা।
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
এরপরে সর্বশেষ প্রশ্ন আপনার জন্য অপেক্ষা করছে 1 কেজি চিনি।
জি স্যার।
চিনির নাম হচ্ছে তীর চিনি, ঠিক আছে?
জি তীর চিনি স্যার।
বিনা পয়সায় কোম্পানি কিন্তু ব্র্যান্ডিং করে দিলাম। যাই হোক, এই চিনির প্রশ্ন, দাঁড়ান, আগে প্রশ্ন তারপরে পাবেন এটা।
ও
এখন সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, রোজা কয়টা চলছে আজকে?
জি, সর্বশেষ প্রশ্ন। 18টা।
18টা, ঠিক আছে।
জি
আজকে কত তারিখ? আজকে কত তারিখ? 19 তারিখ।
19 তারিখ।
19 তারিখ, তার মানে মারহাবা, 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 আপনি সঠিক অ্যান্সার দিয়েছেন। রোজা সবগুলো করেছেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে চিনিটা আপনার জন্য, নেন।
তাহলে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে।
আলহামদুলিল্লাহ, খুশি লাগছে তো নাকি?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ,
আমরা এই ধরনের কার্যক্রম আগামীতে আরো বেশি বেশি করতে পারি, এজন্য কি করা দরকার?
আলহামদুলিল্লাহ, আরো বেশি বেশি করে শুক্র আল্লাহ শুক্র আদায় করা।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করা দরকার। একই সঙ্গে সম্মানিত দেশবাসী, আপনারা যারা দেখছেন, আপনারা হয়তো ভাবছেন আমরা এগুলো আসলে দান করছি, কিন্তু না, এগুলো আমাদের দান নয়, এগুলো আমাদের একটা বিজনেস। এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, যত বেশি দেখবেন তত টাকা আমরা ইনকাম করব। ঠিক তেমনি ভাবে এত টাকাই মানুষকে আমরা দিতে পারবো।
জি আলহামদুলিল্লাহ,
আপনাদের মতো যারা আরো অনেক অভাবী মানুষ আছে না, তাদেরকে আমরা সব সহযোগিতা করতে পারবো, উপহার দিতে পারবো।
জি আছে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন সবাই। তাহলে ভিডিওটি শেয়ার করতে বলে দেন।
শেয়ার করে দেন ভিডিওটি।
<laughs> আসলে শেয়ার কি জিনিস উনি বুঝে না। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। যান, আপনি চলে যান। হ্যাঁ, এখানে নিয়ে চলে যান, ঘুরান, ঘুরাই দেন, যান যান, চলে যান।
আসসালামু আলাইকুম।
আমরা দেখি আমরা পরবর্তী মক্কেল ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওকে।